চুরির অপবাদে মিম নামের 10 বছরের এক শিশু গৃহকর্মীকে অমানসিক নির্যাতন করেছে বরগুনা সদর হাসপাতালে কর্মরত চিকিৎসক কাজী ইসমাইল হোসেন ও তার স্ত্রী পরশ। নির্যাতিত শিশু গৃহকর্মী মিম সাভারের রাজাসন এলাকার ভাড়াটিয়া আনোয়ার হোসেনের মেয়ে। অভিযুক্তরা একই এলাকার বাসিন্দা। প্রায় এক বছর ধরে রাজাসন এলাকার ইসমাইল পরশ দম্পতির বাড়িতে গৃহকর্মীর কাজ করত মিম। কাজ শুরুর কয়েকদিন পর থেকেই চুরির অপবাদ দিয়ে ওই শিশুকে নির্যাতন শুরু করে তারা। পরে শুক্রবার শিশু মিমকে তার পরিবারের কাছে পাঠিয়ে দেওয়া হয়। শিশু মিম জানিয়েছে, ওই বাড়িতে কাজ শুরুর কয়েকদিন পর থেকেই তাকে চুরির অপবাদ দিয়ে সরু চাকু দিয়ে সারা শরীরে খুঁচিয়েছে তারা। আবার অন্যদিন ব্যাট দিয়ে পায়ে ও মাথায় আঘাত করেছে। চুরির মিথ্যে অভিযোগ দিয়ে প্রতিদিনই মারধর করা হতো বলে জানিয়েছে শিশু মিম।
কার বাসায় কাজ করতো বাবা?
পরশ আন্টিদের বাসায়, কাজী ইসমাইল।
ওনারা কি করে?
আন্টি, আঙ্কেল হচ্ছে ডক্টর কাজ করে।
তোমাকে কেন মারতো এবং কোথায় কোথায় মারতো বলো তো?
আমাকে পুরো শরীরেই মারতো, ডাল ঘুটনি দিয়ে বাড়ি দিত, বেলুন দিয়ে, কাঠের ব্যাট দিয়ে, তার দিয়ে, ছুরি দিয়ে।
তোমাকে?
আমি কোনো অন্যায় করলে তখন সাথে সাথে মারে, এটা জানো। প্রতিদিনই মারে আমাকে।
ওই বাসায় কতদিন ধরে? ডাক্তারের বাসায় কতদিন?
যতদিন ছিলাম ততদিনই মেরেছে।
আনুমানিক?
প্রায় এক বছরের মতো হবে।
চিকিৎসক ও তার স্ত্রীর অমানসিক নির্যাতনে গুরুতর আহত শিশু মিমকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভুক্তভোগী ওই শিশুর সারা শরীরে নতুন ও পুরাতন ধারালো অস্ত্রের ক্ষত রয়েছে জানিয়ে সাভার উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সায়েমুল হুদা বলেছেন,
শিশুটিকে আমরা দেখলাম, আমাদের ইমার্জেন্সি মেডিকেল অফিসারও দেখেছেন, আমি নিজে দেখেছি। তার সমস্ত শরীরে মাল্টিপল ওল্ড স্কার মার্ক রয়েছে এবং তার শরীরের সব জায়গায় মনে হয়েছে যে তাকে আঘাত করা হয়েছে বিভিন্ন ধরনের ভোঁতালো এবং ধারালো অস্ত্র দ্বারা, যন্ত্রপাতি দ্বারা। তো শিশুটিকে আমরা ভর্তি করে দিয়েছি আজকে এবং সে সুস্থ পুরোপুরি না হওয়া পর্যন্ত এখানেই থাকবে এবং আইনানুগ ব্যবস্থা পরবর্তীতে গ্রহণ করা হবে বিধি মোতাবেক।
শিশু গৃহকর্মীকে অমানসিক নির্যাতনের বিষয়টি জানতে পেরে অভিযুক্ত ওই দম্পতিকে গ্রেপ্তার করা হয়েছে জানিয়ে সাভার মডেল থানার পরিদর্শক অপারেশন নয়ন কারকুন বলেছেন,
প্রথমে জানতে পেরেছি যে কাজের মেয়েকে মর্মান্তিক একটা নির্যাতনের যে চিত্র, আসলে ভয়াবহ চিত্র, সেটা দেখে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সাথে সাথে অ্যাকশন নিল এবং আমরা তাদের জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছি প্রাথমিক অভিযোগের পরপরই।
এই ডাক্তার কোথায়?
উনি আসলে আছে বরগুনা সদর, ইসমাইল হোসেন, উনি 42তম বিসিএস এর একজন এমবিবিএস ডাক্তার। উনি বরগুনা সদর হাসপাতালে এখন কর্মরত আছে।
স্থানীয়রা শিশু গৃহকর্মী মিমকে অমানসিক নির্যাতনের ঘটনায় আটককৃত চিকিৎসক ও তার স্ত্রীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। স্মার্ট সংবাদ নিউজ ডেস্ক।
আমরা।
এটা কি মানুষ করে নাকি এই কাজ? এটা তো মানুষের কোনো কাজ না।
বল আবার ডাক্তার বলে।
গলা গলা জায়গা গলাটা আরে যে জাহিলির যুগের মতো হয়েছে।
মানুষের এই যে।